এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলা চলছে, 24 ঘন্টায় নিহত আরও 40। ট্রাম্পের শপথের আগে ইউক্রেনে হামলা জোরদার রাশিয়ার। রাশিয়ায় কেন পালালেন আসাদ, তার ভবিষ্যৎ কি? ডরজানে বৃদ্ধাশ্রমে অগ্নিকাণ্ড, হতাহত 66। মধ্যপ্রাচ্য বিষয়ে কাজ শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের সঙ্গে পারস্পরিক লাভজনক ও স্থিতিশীল সম্পর্কের প্রত্যাশা ভারতের। গাজায় ইসরায়েলি হামলায় চলছে 24 ঘন্টায় নিহত আরও 40। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় বৃহস্পতিবার 24 December ভোর থেকে শুক্রবার 13 December ভোর পর্যন্ত 24 ঘন্টায় কমপক্ষে 40 ফিলিস্তিনি নিহত হয়েছেন আর আহত হয়েছেন 98 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় গতকাল শুক্রবার সন্ধ্যায় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বিবৃতিতে জানায়, সর্বশেষ এই হামলার পর গত 14 মাসে গাজায় মোট নিহত সংখ্যা পৌঁছেছে 44,875 জনে। এছাড়া এই সময়সীমায় আহত হয়েছেন আরও 1,06,454 জন। তবে নিহত ও আহতর প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি, কারণ ভবনের ধ্বংসস্তূপের তলায় অনেকে চাপা পড়েছেন। প্রয়োজনীয় সরঞ্জাম ও জনবলের অভাবে তাদের উদ্ধার করা সম্ভব হয়নি, উল্লেখ করা হয়েছে মন্ত্রণালয়ের বিবৃতিতে। 2023 সালে ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এলোপাথাড়ি গুলি চালিয়ে 242 জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। ট্রাম্পের শপথের আগে ইউক্রেনের হামলা জোরদার রাশিয়ার। আগামী 20 জানুয়ারি শপথ নিতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই শপথ অনুষ্ঠানের আগে ইউক্রেনে হামলার পরিমাণ ব্যাপকভাবে বাড়িয়েছে রুশ বাহিনী। উদ্দেশ্য ক্ষমতা গ্রহণের পর ট্রাম্প যেন ইউক্রেনকে বাইডেন প্রশাসনের মতো সহায়তা না করে সে বার্তা দেয়া। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, গত 5 নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়। এরপর ইউক্রেনে হামলার পরিমাণ দ্বিগুণ বাড়ায় রাশিয়া। বর্তমানে সেই আরও ব্যাপকভাবে বাড়িয়েছে রুশ বাহিনী। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ডনেস্ক এবং লুহান্স্ক পিপলস রিপাবলিকাল খেরসন এবং জাপোরিজোজিয়া অঞ্চল থেকে ইউক্রেন বাহিনীকে অবশ্যই সরে যেতে হবে। পুতিন আরও বলেন, যত তাড়াতাড়ি কিয়েভ ঘোষণা করবে তারা এই সিদ্ধান্ত গ্রহণ করতে প্রস্তুত এবং তারা নেটোতে যোগ দেওয়ার পরিকল্পনা বাদ দিয়েছে, তখনই আমাদের পক্ষ থেকে যুদ্ধবিরতি এবং আলোচনার নির্দেশ আসবে। তবে গত নভেম্বর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তার বিজয়ের পরিকল্পনা জানান এবং নেটোতে যোগদানের কথাও জানান। তবে ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সামরিক ও আর্থিক সহযোগিতা কমতে পারে বলে ধারণা বিশ্লেষকদের। রাশিয়ায় কেন পালালেন আসাদ, তার ভবিষ্যৎ কি?
সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের যখন উৎখাত শুরু হলো, তখন সেটা শুধু তার প্রেসিডেন্ট হিসেবে দেশ শাসনের 24 বছর নয়, বরং তার পরিবারের 50 বছরের শাসনের অবসান হলো। 2000 সালে তিনি প্রেসিডেন্ট হওয়ার আগে তার বাবা হাফিজ আল আসাদ 3 দশক দেশটির প্রেসিডেন্ট ছিলেন। এখন আয়াত তাহরির আল শাম HTS এর নেতৃত্বে বিদ্রোহীরা সিরিয়ায় অন্তর্বর্তী সরকার গঠন করেছে। আর একই সঙ্গে অনিশ্চিত হয়ে পড়েছে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট, তার স্ত্রী ও সন্তানদের ভবিষ্যৎ। বর্তমানে তারা রাশিয়ায় আছেন, সেখানে তাদের রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে, কিন্তু সামনে কি অপেক্ষা করছে তাদের জন্য? সিরিয়ার গৃহযুদ্ধে রাশিয়া ছিল আসাদের কঠোর মিত্র। দেশটিতে রাশিয়ার দুটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি আছে। 2015 সালে আসাদের সমর্থনে বিমান হামলা চালিয়েছিল রাশিয়া, যা যুদ্ধের ঢেউ সরকারের পক্ষে নিয়ে এসেছিল। যুক্তরাজ্য ভিত্তিক একটি পর্যবেক্ষণ সংস্থার মতে, তখনকার 9 বছরে রাশিয়ার সামরিক অভিযানে 21,000-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছিল। এর মধ্যে অন্তত 8,700 জন ছিলেন বেসামরিক নাগরিক। কিন্তু ইউক্রেন যুদ্ধ শুরুর পর রাশিয়ার মনোযোগ সরে যায়। জর্ডানে বৃদ্ধাশ্রমে অগ্নিকাণ্ড, হতাহত 66। মধ্যপ্রাচ্যের দেশ জর্ডানে একটি বৃদ্ধাশ্রমে অগ্নিকাণ্ডের ঘটনায় 66 জন হতাহত হয়েছে। এর মধ্যে 6 জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও 60 জন। আহতদের মধ্যে 5 জনের অবস্থা গুরুতর। রাষ্ট্রীয় প্রচার মাধ্যমে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ওয়াফা বানি মোস্তফাকে উদ্ধার করে সরকারি পেট্রা নিউজ এজেন্সি জানিয়েছে, শুক্রবার ভোরে রাজধানী আম্মানে একটি বেসামরিক বৃদ্ধাশ্রমের দ্বিতীয় তলায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ওয়াফা বানি মোস্তফা বলেন, আগুনে 6 জন বয়স্ক ব্যক্তি নিহত হয়েছেন। এছাড়া গুরুতর আহত হয়েছেন 5 জন এবং আহত আরও 55 জনের আঘাত তেমন গুরুতর নয়। হোয়াইট ব্যাট সোসাইটির আল আসিরা আল বাইদা কেন্দ্রের 80 বর্গমিটার 869 বর্গফুট এলাকা জুড়ে আগুন ছড়িয়ে পড়ে বলে জানানো হয়। সেই সময় ওই বৃদ্ধাশ্রমে 111 জন বাসিন্দা ছিলেন। সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী জানিয়েছেন, যাদের সেখান থেকে উদ্ধার করা হয়েছে তারা সবাই নিরাপদ রয়েছেন। কী কারণে এই দুর্ঘটনা ঘটেছে সে বিষয়টি তদন্ত করা হচ্ছে বলেও জানানো হয়। মধ্যপ্রাচ্য বিষয়ে কাজ শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। সৌদি আরব সফরে গেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। সফরকালে গত বুধবার তিনি সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে সাক্ষাৎ করেন। এ বিষয়ে জানেন এমন দুই সূত্রের বরাত দিয়ে গতকাল শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস এ খবর প্রকাশ করেছে। আগামী 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। তিনি আরব ও মধ্যপ্রাচ্য বিষয়ে তার জ্যেষ্ঠ উপদেষ্টাদের একজন হিসেবে বেছে নিয়েছেন মাসাদ বুলসকে। বুলস তার মেয়ে টিফানির শ্বশুর। বুলস এই সপ্তাহে কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানির সঙ্গে সাক্ষাৎ করেছেন বলে খবর প্রকাশ করেছে এক্সনিউজ। বাংলাদেশের সঙ্গে পারস্পরিক লাভজনক ও স্থিতিশীল সম্পর্কের প্রত্যাশা ভারতের। বাংলাদেশের সঙ্গে পারস্পরিক লাভজনক ও স্থিতিশীল সম্পর্কের প্রত্যাশার কথা জানিয়েছে ভারত। শুক্রবার 13 December লোকসভায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আশা প্রকাশ করেন, বাংলাদেশের নতুন সরকার ভারতের সঙ্গে একটি স্থিতিশীল এবং পারস্পরিক লাভজনক সম্পর্কে স্থির হবে। লোকসভায় প্রশ্নোত্তর পর্বে বাংলাদেশ প্রসঙ্গের কথা বলতে গিয়ে এস জয়শঙ্কর দুই দেশের মধ্যে উন্নয়ন প্রকল্পগুলোর ক্ষেত্রে ভালো অতীত রয়েছে বলে উল্লেখ করেন। তিনি বলেন, উন্নয়ন প্রকল্পগুলোর ক্ষেত্রে আমাদের ভালো অতীত রয়েছে। আমরা আশা করি বাংলাদেশের নতুন সরকার ভারতের সঙ্গে একটি স্থিতিশীল এবং পারস্পরিক লাভজনক সম্পর্কে স্থির হবে। এক প্রশ্নের জবাবে সংখ্যালঘুদের বিষয়ে উদ্বেগ জানিয়ে জয়শঙ্কর বলেন, আমরা আমাদের উদ্বেগের বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। সম্প্রতি পররাষ্ট্র সচিব ঢাকা সফর করেন। তার বৈঠকে উঠে আসে এই প্রসঙ্গ। আমাদের প্রত্যাশা বাংলাদেশ নিজেদের স্বার্থে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য পদক্ষেপ নেবে। এদিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিসরি গত 9 December ঢাকা সফরে এসে বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক লাভজনক সম্পর্ক চান বলে জানিয়েছেন।